তো বর্তমানে কিন্তু এরকম ধরনের এআই ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনিও কীভাবে তৈরি করবেন তো সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছে। জাস্ট আপনি চলে যাবেন আপনার ফোন থেকে টিকটক অ্যাপসের ভিতরে। টিকটক অ্যাপসের ভিতরে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন হাগমি ফিল্টার, এই লেখাটি লিখে জাস্ট আপনাকে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পরে আপনার সামনে তিনটি ফিল্টারের অপশন চলে আসবে অথবা দুটিও আসতে পারে। জাস্ট আপনারা এই ফিল্টারটি দেখে আপনারা এখান থেকে এই ভিডিও আইকনে ক্লিক করে দেবেন। তো লাস্টে আমি এখান থেকে এই ভিডিও আইকনে ক্লিক করে দিলাম। ভিডিও আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে নিচে দেখতে পাবেন গ্যালারি আইকন চিহ্ন রয়েছে বাম পাশে। জাস্ট আপনারা এখান থেকে এই গ্যালারি আইকন চিহ্নতে ক্লিক করে দেবেন। তো গ্যালারি আইকন চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি যে পিকচারটি দিয়ে আপনার ফটোটি দিয়ে এরকম ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডটা, জাস্ট আপনি সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু এখানে জেনারেট হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন your effect is generating, অর্থাৎ আমার ভিডিওটি কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো এখান থেকে ফাইভ মিনিট লেফট, অর্থাৎ আমাকে এখানে পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে এই ভিডিওটি তৈরি করতে হলে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। যত অবশ্যই আপনাদেরকে কিন্তু এখানে যত দ্রুত এবং আপনার এই ফোনের ইন্টারনেট কানেকশন যত ফাস্ট থাকবে তত কিন্তু এই ভিডিওটি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দ্রুত থাকবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি কিছুক্ষণ ফাইভ মিনিট মতন অপেক্ষা করবো। তো ফাইভ মিনিটও মনে হয় লাগবে না আমার এই ভিডিওটি তৈরি হতে। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি কিন্তু এখান থেকে তৈরি হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন কী সুন্দর একটা রেজাল্ট এসেছে। তো চাইলে আপনারা এখান থেকে আপনার বন্ধু কাস্টমাইজ করে এখান থেকে মিউজিক অ্যাড করে নিতে পারেন এবং সেই মিউজিকগুলো অ্যাড করে আপনার এই টিকটক আইডিতে পোস্ট করে দেবেন। তো সেখান থেকে আপনারা আপনার পরবর্তীতে ভিডিওটি ডাউনলোড করে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোনে গ্যালারিতে নিতে পারবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখালাম যে কীভাবে new trending A I girlfriend video তৈরি করতে হয় এক ক্লিকে এক মিনিটে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে এবং ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।